সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে বিশেষ করে upcoming J R B T two group D আপনাদের গাইড বুক থেকে আমি আপনাদেরকে প্রশ্ন দেব। বেশি প্রশ্ন দিতে পারবো না, দশটি প্রশ্ন করাবো। আপনারা যারা আমাদের কাছ থেকে J R B T two group D group C আপনারা গাইড বুক নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাস করতে হবে না, শুধু বাড়িতে বসে পড়বেন। তাছাড়া আমরা ত্রিপুরার প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের নোটস দিচ্ছি, JRBT থেকে শুরু করে TAHSILDAR, রেভিনিউ ইন্সপেক্টর, সব কিছু, হ্যাঁ, PHYSICAL জুনিয়র INSTRUCTOR, এগুলো সব ধরনের HIGH COURT এর এলডিসি থেকে শুরু করে সবগুলো এক্সামের আমরা গাইড বুক দিচ্ছি। যারা আপনারা নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তা সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা শুরু করছি। প্রথম প্রশ্ন, ত্রিপুরা ভারতবর্ষে অন্তর্ভুক্ত হয় কবে? রাইট আনসারটা হচ্ছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই অক্টোবর ত্রিপুরা ভারতবর্ষের সাথে যুক্ত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দুই নম্বর, ত্রিপুরা অঙ্গরাজ্য হিসেবে কবে আত্মপ্রকাশ পায়? আনসার হচ্ছে উনিশশো পঞ্চাশ ছাব্বিশ জানুয়ারি। তারপরের প্রশ্ন হচ্ছে ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলে কবে পরিণত হয়? রাইট আনসার হবে দেখো উনিশশো ছাপ্পান্ন সালের এক নভেম্বর, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিটা প্রশ্ন। পরের প্রশ্ন, ত্রিপুরা পূর্ণরাজ্যের মর্যাদা কবে পায়? সেটা আনসার হচ্ছে উনিশশো বাহাত্তর একুশ জানুয়ারি, ঠিক আছে বন্ধু। নেক্সট প্রশ্ন, তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, ত্রিপুরা বনাঞ্চলের বর্গ কিমি কত? আনসার হবে দেখতে পাচ্ছ তোমরা sixty two lakhs ninety eight thousand two eighty seven বর্গ কিমি। নেক্সট প্রশ্ন হচ্ছে ত্রিপুরার সর্বোচ্চ পাহাড় কোনটি? আনসার হবে বেতলিং শিব। এখানে কিন্তু শুধুমাত্র কমন কমন প্রশ্ন বেছে রাখা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে ত্রিপুরার দীর্ঘতম পাহাড় কোনটি? সেটা হচ্ছে আটারমুড়া, ঠিক আছে। পরের প্রশ্ন, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? সেটা হচ্ছে মনু, যার দৈর্ঘ্য হচ্ছে একশো উনসত্তর কিমি। পরের প্রশ্ন হচ্ছে তোমাদের স্ক্রিনে ত্রিপুরার ব্লক সংখ্যা কতটা? সেটা হচ্ছে ফিফটি এইট ত্রিপুরার ব্লক সংখ্যা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ত্রিপুরা রাজ্যের প্রধান শস্য কি? সেটা হচ্ছে ধান, তুলা, পাট এবং একো। তো সুপ্রিয় দর্শক, ক্লাস আমি বেশি লম্বা করবো না, এতটুকুই থাকবে আজকের মতো। আপনারা বিশেষ করে সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষাটাতে অনেক টাফ হবে, অনেক কম্পিটিশন থাকবে, কারণ ত্রিপুরাতে বেকারের সংখ্যা আপনাদের জানা আছে। তো সবাই ভালো থাকবেন। যারা সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়তে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।